স্যার, কলার দাম দিবেন না?
মানি ব্যাগ, মানি ব্যাগ কোথায়?
ভাই, আমি তো পুরো ঘটনা দেখলাম। আমার মনে হচ্ছে ওই মেয়ে যখন আপনাকে জড়িয়ে ধরেছিল তখনই সে আপনার মানি ব্যাগটা মেরে দিয়েছে।
বলেন কি?
কত রকম ফ্রডবাজি যে হচ্ছে ভাই, এখন সাপের চেয়ে ওঝার বিষ বেশি। দেখেন ওই বদমাশ মহিলাকে খুঁজে পান কিনা। কলার দাম আমি দিয়ে দেবো ভাই, যান আপনি।
ভাই এগুলো একটু দেখে রেখেন, আমি দেখি মহিলাকে পাই কিনা।
আমি দেখবো দেখবো দেখবো, আপনি দেখেন। এই ছেলে, তোমার কলার দাম কত? 20 টাকা না? নিয়ে যাও।
আপনি এত ভালো মানুষ, মানুষে কলা খায়, আপনি দাম দেন।
পালা মানুষ চিনোস বেটা।